আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় সুধী, যে যেখানে আছেন প্রীতি ও শুভেচ্ছা রইল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে বাংলাদেশ এবং ভারত সম্পর্ক প্লাস ডক্টর ইউনূসের পাকিস্তানি যেসব এজেন্ট আছে তাদের কর্মকাণ্ড, এটা কি ইম্প্যাক্ট তৈরি করছে এবং এর ফলে বাংলাদেশ নামক এই ছোট রাষ্ট্রটিতে কি হতে পারে সামনের দিনগুলোতে এবং বাংলাদেশের ভবিষ্যৎ কোন সূত্রে গাথা, সে বিষয়টি নিয়ে একটু আলোকপাত করতে চাই। আপনারা যদি দেখেন যে সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। আপনারা জানেন আর্মি ক্লিয়ারলি বলেছে there is no if no but, অর্থাৎ if but ছাড়াই বিডিআর হত্যাকাণ্ডের যে বিচার হয়েছে সেটি সুষ্ঠু বিচার এবং সেটা নিয়ে নতুন কোনো নতুন কোনো প্যান্ডোরার বক্স ওপেন করা যাবে না। তো এই কথাটি তিনি বলার পর আমরা ধারণা করেছিলাম বাংলাদেশে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নতুন কোনো গল্প উপন্যাস আসবে না, কিন্তু আসলো। এই আসার ফলে কি হলো, আমরা যেটা বুঝতে পারলাম যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে এখন বাংলাদেশ সেনাবাহিনী চালাচ্ছে না, সেনাবাহিনীর প্রধান চালাচ্ছে না। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান হচ্ছে এখন আসিম মুনির। পাকিস্তানের সেনাবাহিনী, যিনি সাম্প্রতিক ফিল্ড মার্শাল উপাধি পেয়েছেন, তিনি কিন্তু বাংলাদেশের সেনাবাহিনীটা চালাচ্ছেন এবং এই বাংলাদেশ সেনাবাহিনীকে চালিয়ে ডক্টর ইউনূসের যেসব পাকিস্তানি এজেন্টরা সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশের বিডিআর বা বিজিবিতে ছিল, সেই সব পাকিস্তান পাকিস্তানি এজেন্টদেরকে দিয়ে বাংলাদেশে একটি ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে। এই পাকিস্তানি এজেন্টরা বাংলাদেশে একটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে যে বাংলাদেশে দু হাজার আট সালে যেই বিডিআর মিউটিনিটা হয়েছিল সেই মিউটিনির সাথে ভারত জড়িত এবং সরাসরি ভারত রাষ্ট্রের নাম ধরেই কিন্তু এই কথাটি বলা হয়েছে। তার মানেটা কি দাঁড়াচ্ছে যে বাংলাদেশের বিডিআর বিদ্রোহ এবং এই ভারতের সংশ্লিষ্টতা এক সূত্রে গাঁথা, এইরকম একটা প্রতিবেদন এসছে। অথচ আমরা সবাই জানি বাংলাদেশ আওয়ামিলীগ ক্ষমতায় আসার এসছে আটই জানুয়ারি আর পঁচিশে ফেব্রুয়ারি সম্ভবত এই ঘটনাটি ঘটে। দুই মাসেরও কম সময়ে ভেতরে এই ঘটনাটি যখন ঘটে তখন শেখ হাসিনা আর্মি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন। ক্যান্টনমেন্টে কি ধরনের অবস্থার সম্মুখীন হয়েছিলেন তিনি, আমরা সেটা দেখেছি। পরবর্তীতে আস্তে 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 দেশটাকে আবার পুনর্গঠন করা হয়। এখন এই যে বাংলাদেশ সেনাবাহিনী যেখানে বলছে যে এখানে কোনো ভারতের সম্পৃক্ততা নেই, এটা বিডিআরের একটা বিদ্রোহ, এই বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। এটা শোকাবহ, দুঃখের। এবং শেখ হাসিনা এইসব বিডিআর বিদ্রোহে নিহত হওয়া পরিবারের সদস্যকে নানাভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, কারো কারো পরিবারের সদস্যদেরকে পার্লামেন্টের মেম্বার পর্যন্ত করেছেন। তার মানে তার সদিচ্ছা, রাষ্ট্রনায়কোচিত কাজ কারবার সবকিছু দিয়ে তিনি দেখিয়েছেন যে এটি আসলে একটি ঘটনা, যে ঘটনাটাকে প্রপারলি অ্যাড্রেস করা উচিত। এবং এই সেনাবাহিনী হত্যার জন্য এই বিডিআরের যেসব জওয়ানরা এখানে উপস্থিত ছিল এবং যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে তাদের অনেকের মৃত্যুদণ্ডের রায় হয়েছে। এখন এই হত্যাকাণ্ডের রায়টি এখন উল্টে যাবে, কারণ যেই তদন্তটি এসছে, এই তদন্তে যেহেতু ভারতের কথা এসছে, তাহলে এই সেনাবাহিনীর হত্যাকারীদেরকে আর শাস্তি দেওয়া যাবে না, এখন তাদেরকে খালাস দিতে হবে। তাহলে আসুন, বাংলাদেশটা আসলে ইনভাইট করে একটা যুদ্ধের আয়োজন করছে। বাংলাদেশ যুদ্ধকে আয়োজন করছে কি কারণে আপনারা দেখেন, পাকিস্তান চাচ্ছে যে বাংলাদেশের শক্তিকে, বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে ভারতের ভিতরে নানান জায়গায় একটা বিচ্ছিন্নতা তৈরি করা। এর ফলে ভারত একটা প্রেশারে পড়বে, প্রেশারে পড়ে পাকিস্তানের সাথে যদি কোনো সমঝোতা করে, কিন্তু বাংলাদেশের প্রতিবেশী ভারতের যে ষাটটি অঙ্গরাজ্য রয়েছে, এই অঙ্গরাজ্যগুলোতে সেই রকমের কোনো বিদ্রোহ নাই বললেই চলে। এক। দ্বিতীয়ত, ভারত সরকারের কন্ট্রোল সেন্ট্রালি এবং লোকালি এমন পর্যায়ে আছে, সেখানে কোনো রকমের বিদ্রোহ সংগঠন করা, ভারত রাষ্ট্রের বিরুদ্ধে কোনো যুদ্ধ ঘোষণা করা বা কোনো আঞ্চলিক স্বাধীনতা ঘোষণা করার কোনো শক্তি ভারতে এই মুহূর্তে নাই। সুতরাং এই জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশটাকে ব্যবহার করে পাকিস্তান যে স্বার্থটা হাসিল করতে চাচ্ছে, পাকিস্তানের মূল কথাটা হচ্ছে উনিশশো একাত্তর সালে যদি পাকিস্তান বাংলাদেশকে সহযোগিতা না করত, তাহলে লাঠি দিয়ে পিটে, অস্ত্র নিক্ষেপ করে, অস্ত্র দিয়ে গুলি করে, নারীদেরকে দর্শন করে ভোগ করে আমাদের এই দেশটাকে তারা কিন্তু পাকিস্তানের অংশ রেখে দিতে পারত। কিন্তু ভারত যখনই আমাদেরকে বর্ডার খুলে দিল, ভারত যখনই আমাদেরকে সহযোগিতা করলো, আর্মিদেরকে ট্রেনিং দিল, খাবার দিল, এক কোটি মানুষকে আশ্রয় দিল, তখন এই বাংলাদেশের মানুষের পক্ষে সংগঠিত হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে দেশটা স্বাধীন করা সম্ভব হয়েছে। এখন ধরেন বাংলাদেশে যদি কোনোভাবে পাকিস্তানকে সহযোগিতা করতে যায়, বর্ডারের কোনো একটা অংশে পাকিস্তানি বাহিনী দিয়ে যদি ইন্ডিয়ার সাথে একটা ঝামেলা তৈরি করে, তাহলে বাংলাদেশের যে চার হাজার বর্গ মাইল বর্গ কিলোমিটার সীমান্ত রয়েছে, এই সীমান্তের যেই কোনো দিক দিয়ে কিন্তু ভারতীয় বাহিনী ঢুকে বাংলাদেশের যেই কোনো অঞ্চল একদিনের ভিতরে দখল করে নিয়ে যেতে পারে। তাহলে বাংলাদেশটাকে কোথায় ঠেলে দিচ্ছেন আপনি? দেখেন, এই পাকিস্তান ইউনুসের সাথে ষড়যন্ত্র করে ডক্টর ইউনুসের যে একটা এজেন্ডা, এটা মেটিকুলাস যে ডিজাইন, এই ডিজাইনের অংশ হিসেবে তিনি কিন্তু চায়নায় গিয়ে বলেছিল যে ভারতের ষাটটি অঙ্গরাজ্য ল্যান্ডলক। এখন বাংলাদেশের ঢাকাকে যদি আমরা ল্যান্ডলক বলি, তা আপনারা কি বলবেন? না, বাংলাদেশের ঢাকা তো ল্যান্ডলক না, কারণ ঢাকার তো একটি বন্দর রয়েছে, সেটি হচ্ছে চট্টগ্রাম বন্দর, কারণ ঢাকা হচ্ছে রাজধানী, এটা একটা রাষ্ট্রের অংশ। এখন পাকিস্তানেরও কোনো কোনো অংশকে যদি আপনি ল্যান্ডলক বলেন তাহলে কি হবে? এটা হবে ধৃষ্টতা এবং কূটনীতিক শিষ্টাচার বহির্ভূত আচরণ। এখন বাংলাদেশের ভবিষ্যতে কি হবে সেই জিনিসটা যদি আপনি একটু খেয়াল করেন, ভারতের সাম্প্রতিক সময়ে ভ্রমণ করছে, এখনো ভারতেই আছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি তার প্রতিবেশী রাষ্ট্রটিকে দখল করে নিয়েছেন, ইউক্রেন। ইউক্রেনকে তিনি পনেরো সালে ইউক্রেনের একটা অংশ তারা নিয়ে নিয়েছিল, ক্রিমিয়া। নিয়ে নেওয়ার পর কিছুই করতে পারেনি। পরবর্তীতে এবার এই আবার ইউক্রেনকে দখল করার চেষ্টা, এবং রাশিয়ার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ আমেরিকা এবং পুরা ইউরোপ রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছে, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধে রাশিয়াকে পরাজিত করা যায় নাই, যার ফলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসার পর রাশিয়ার সাথে আলাপ আলোচনা হয়। সেই আলাপ আলোচনার এখনকার যে স্টেজ, সেই স্টেজে দনবাস নামে যে অঞ্চলটি, বিশাল একটি অঞ্চল, বাংলাদেশ যত বড় তার চেয়ে বড় অঞ্চল এখন ছেড়ে দিতে হচ্ছে রাশিয়াকে, দিয়ে একটি নেগোসিয়েশন করে পিসফুল সেটেলমেন্টের পথের দিকে যাওয়ার একটি সম্ভাবনা দেখা দিয়েছে। তার মানে বড় শক্তি যখন আক্রমণ করে তখন তারা যাওয়ার সময় যে থাবাটা দেয়, বাংলাদেশের এই ছোট্ট অঞ্চলে এই থাবাটা যদি ভারত দেয়, তাহলে ডক্টর ইউনুস তার যে পাকিস্তানি দালাল, এই পাকিস্তানি সিআইএর যেসব দোসররা আছে বাংলাদেশের চাকরি করেছে কিন্তু সার্ভ করেছে পাকিস্তানকে, তারা কিন্তু এটা রক্ষা করতে পারবে না। তাই এখন ভারত দেখলো যে যদি বাংলাদেশ প্রতিদিন ডক্টর ইউনূসের এই ফর্মুলা চলতে থাকে, এই রকমভাবে কথাবার্তা চলতে থাকে এবং অ্যাগ্রেশন দেখাতে থাকে, তাহলে কিন্তু ভারত যেই কোনো সময়ে রাশিয়ার মতো, ক্রিমিয়ার মতো, দনবাসের মতো বাংলাদেশকে আক্রমণ করে বসতে পারে। আক্রমণ তো ভারত করতে চায় না, কারণ ভারত পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন খুন করা হয় তখনও কিন্তু ভারত বাংলাদেশ দখল করতে আসেনি। গত চুয়ান্ন বছরে ভারত কখনো কোনো ইনিশিয়েটিভ নেয়নি যে বাংলাদেশের এক ইঞ্চি জায়গাও নিতে, বরং বাংলাদেশের যে ছিটমহল বিনিময় হয়, পনেরোশো হেক্টর জমি ভারত বাংলাদেশকে বেশি দিয়ে সীমারেখাটাকে ঠিক করে চলে গেছে, সমাধান করছে। এবং ভারতের সাথে বাংলাদেশের সমুদ্র সীমা পঁচিশ হাজার বর্গ কিলোমিটার নিয়ে সমস্যা ছিল, ভারত সেটি আরবিট্রেশনের মাধ্যমে সাড়ে চার হাজার নিয়ে বাংলাদেশকে একুশ হাজার পাঁচশো কিলোমিটার, বিশ হাজার পাঁচশো কিলোমিটার ছেড়ে দিয়েছে। তার মানেটা আপনি দাঁড়ান, দাঁড়ালো কি যে ভারত কখনো তার এই প্রতিবেশীর ভূখণ্ডের প্রতি কোনো লালসা নেই, কোনো লোভ নেই। কিন্তু আজকে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর ভারতীয় ভূখণ্ডের প্রতি যেই তাচ্ছিল্যের স্বরে এবং যেই রকম শিষ্টাচার বহির্ভূতভাবে এবং পাকিস্তানের চরদেরকে দিয়ে ভারতকে অশান্ত করে প্রকারান্তরে বাংলাদেশটাকে একটা ব্যাটেল ফিল্ড করার চেষ্টা করছে, এই ব্যাটেল ফিল্ড করার যদি চেষ্টা হয় তাহলে এই সুজলা সুফলা শস্য শ্যামলা জনসংখ্যার বারে নজু এই মাটি এবং পানির দেশ, নদী এবং খালের দেশ বাংলাদেশটি বিচ্ছিন্ন হয়ে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ডক্টর ইউনুস জানেন তিনি বেশি দিন বেঁচে নেই, তার দেশে দেশে বাড়ি আছে, দেশে দেশে ঘর আছে, পৃথিবীর সমস্ত ব্যাংকগুলোতে কোটি কোটি টাকা তার রয়ে গেছে। তার কবরেও যদি টাকা দিয়ে দেওয়া হয়, স্বর্ণ গয়না দিয়ে দেওয়া হয়, তাও তার টাকা পুরাবে না। তাই তিনি এখন মানুষের কথা ভাবছেন না। তার যে চিন্তা, তার যে চেতনা, তার যে আচার আচরণ, সেটা এমন একটা দিকে নির্দেশ করছে যে বাংলাদেশ সত্যিকার অর্থে এটি অন্ধকার প্রকোষ্ঠের দিকে রওনা দিচ্ছে। বাংলাদেশ যদি এখনই এই জায়গা থেকে ফিরে না আসে, তাহলে মনে করুন আগামী দিনের বাংলাদেশ, আমেরিকা, ব্রিটেন, পশ্চিমা বিশ্বের অন্যান্য দেশ, পাকিস্তান এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া মিলে একটা যুদ্ধক্ষেত্র তৈরি হবে। রাশিয়াও সেখানে ইন্ডিয়ার পাশে এসে দাঁড়াবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ কি সেটা অ্যাফোর্ড করতে পারবে? আর যদি না পারে, আপনারা আমরা সবাই ডক্টর ইউনূসের এই মেটিকুলাস ডিজাইনের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নিয়ে বলতে হবে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এ দেশ আমার, এ মাটি আমার, এটাকে আমরা বন্ধুত্বের ভিত্তিতে রক্ষা করতে চাই, কারোর সাথে যুদ্ধ করে নয়। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারত সফরে রয়েছেন, কিন্তু তার এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রসঙ্গটি দেশটির অর্থাৎ ভারতের প্রভাবশালী বেশ কিছু গণমাধ্যমে উঠে এসেছে। আসলে বিষয়টি কি? সোশ্যাল মিডিয়াতে একটি খবর বেশ ছড়িয়ে পড়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মধ্যে যৌথ বৈঠক হয়েছে। শেখ হাসিনা মানে আবার শেখ হাসিনা এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যেও আলাদা বৈঠক হয়েছে এবং সেই বৈঠকগুলো নাকি দফায় দফায় চলছে, এমন খবরও ছড়িয়ে বেড়াচ্ছে। ব্যক্তিগতভাবে আমার কাছেও কেউ কেউ ফোন দিয়ে জানতে চেয়েছেন আসলে বিষয়টি কি, শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে কোনো বৈঠক হয়েছে কিনা। আমি যতদূর জানি এই ধরনের কোনো বৈঠক হয়নি, বা আমার কাছে এই ধরনের কোনো তথ্য নেই, আমি যেটুকু খোঁজখবর করে জানতে পেরেছি। বরং সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটি ভাইরাল হয়েছে ভ্লাদিমির পুতিন এবং শেখ হাসিনার মধ্যকার যে বৈঠক, তা হচ্ছে দুই হাজার তেরো সালে প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনা যখন রাশিয়া সফরে গিয়েছিলেন, সেই সময় পুতিনের সঙ্গে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল সেই ভিডিওটি নতুন করে ভাইরাল হয়েছে এবং কেউ কেউ বা কোনো কোনো পক্ষ থেকে এটি ছড়ানোর চেষ্টা করছেন যে ভারতে শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে বৈঠক হয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, ভারতের গণমাধ্যমে পুতিনের সফরকে কেন্দ্র করে কেন শেখ হাসিনার প্রসঙ্গটি আসছে, সেটি আবার অন্য বিষয়। এবং এই বিষয়টি উঠে এসেছে ভারতের বিরোধী দল কংগ্রেসের একটি বিতর্ককে কেন্দ্র করে।
রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যখন ভারত সফর করছেন তখন বিরোধী দলীয় কোনো নেতার সঙ্গে পুতিনের সাক্ষাৎ করার বিষয়টি হতে দিচ্ছে না মোদী সরকার। সেই জায়গা থেকে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর অভিযোগ যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার তার সরকার এতটাই নিরাপত্তাহীনতায় ভুগছে যে বিদেশি নেতাদের সঙ্গে বিরোধীদের সাক্ষাৎ পর্যন্ত করতে দিচ্ছে না। তো রাহুল বলছেন যে বিরোধী দলের নেতাদের সঙ্গে অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান ভারতে এলে তাদের সঙ্গে বৈঠক বা সাক্ষাতের বিষয়টি এটি ভারতের প্রচলিত একটা গণতান্ত্রিক ধারা বা রীতি। কারণ ভারতের প্রতিনিধিত্ব শুধু সরকারই করে না, বিরোধী দলগুলো ভারতের প্রতিনিধিত্ব করে। সেই জায়গা থেকে তাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে দুই হাজার চব্বিশের নির্বাচনের পর কংগ্রেস আবারও বিরোধী দলে বসলেও এর পরবর্তীতে যেসব সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান ভারত সফরে গেছেন তাদের সবার সঙ্গে কংগ্রেসের বৈঠক হয়েছে, কংগ্রেস নেতাদের। তার মধ্যে দুই হাজার চব্বিশ সালের নয় জুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারত সফরে গিয়েছিলেন তখন সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠক হয়েছে, রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক হয়েছে এবং তারই ধারাবাহিকতায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম কিংবা নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লাকসন অথবা মরিশাসের প্রধানমন্ত্রী নবীনচন্দ্র রামগুলাম, তারাও যখন ভারতে গেছেন তখন কংগ্রেস নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে। এই প্রসঙ্গে শেখ হাসিনার প্রসঙ্গটি এসেছে এবং শেখ হাসিনার সঙ্গে মানে সোনিয়া গান্ধীর বৈঠক বা অন্যান্য নেতাদের সঙ্গে বৈঠক, এই ছবিগুলো প্রকাশিত হচ্ছে। এখন যদি কেউ প্রশ্ন করেন তাহলে কি নরেন্দ্র মোদীর সঙ্গে পুতিনের মধ্যেও, পুতিনের সাথে যে বৈঠক, সেই বৈঠকেও কি বাংলাদেশ প্রসঙ্গে কোনো আলোচনা ওঠেনি? আমার যতটুকু ধারণা বাংলাদেশ প্রসঙ্গ এসেছে। তার কারণ এই অঞ্চলে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বাস্তবায়নের জন্য যুক্তরাষ্ট্র কখনো কখনো ভারতকে লোকাল এজেন্ট মনে করছে, কখনো কখনো ভারতকে বাদ দিয়ে তারা তাদের স্ট্র্যাটেজি বাস্তবায়নের চেষ্টা করছে। কিন্তু শেষমেশ তারা দেখছে যে ভারতকে বাদ দিয়ে এটি সম্ভব নয়। এবং বাংলাদেশের মধ্য দিয়ে মিয়ানমারের করিডোর দেওয়ার যে বিষয়টি আলোচনায় উঠেছিল সেটিকে কেন্দ্র করে আরও নানান ইস্যুতে যখন ভারতের সঙ্গে শুল্ক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা শিথিল সম্পর্ক চলছিল, তখন আমরা দেখলাম যে ভারত, চীন এবং রাশিয়া আলাদা একটি জোট গঠন করছে যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলার জন্য, যদিও সেটি আর পরবর্তীতে আর এগোয়নি। তো এই অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা কিংবা ব্যবসা বাণিজ্য সংক্রান্ত নানান ইস্যুতে ভারত তো সবসময় ব্যালেন্স করে চলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গেও তাদের সম্পর্ক রাখতে চাইছে, আবার ভারতের রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক তো রয়েছেই। এদিকে আমাদের মুক্তিযুদ্ধে অকৃত্রিম বন্ধুত্বের যে পরিচয় দিয়েছে, সাহায্য করেছে ভারত এবং রাশিয়া, সেই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে আওয়ামী লীগের সঙ্গে তাদের ভালো সম্পর্ক রয়েছে। আওয়ামিলীগ এখন ইতিহাসের সবচেয়ে মহাসংকটে রয়েছে, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে আছেন। এই জায়গাগুলোতে নিশ্চয়ই ভ্লাদিমির পুতিনের সঙ্গে নরেন্দ্র মোদীর আলোচনা হয়েছে, এটি আমি মনে করি। এদিকে ভারতের সঙ্গে ডক্টর ইউনূস সরকার নতুন করে সম্পর্ক ঝালাই করতে চায়, উষ্ণতা দিকে নিতে চায়, এমন কথা বলেছেন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। তিনি গত বুধবার বা বৃহস্পতিবার ভারতে একটি অনুষ্ঠানে তিনি বলছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্কে নতুন পটভূমি খোঁজার চেষ্টা করছে ঢাকায়। এটা কিভাবে সম্ভব, যখন শুরু থেকে ডক্টর ইউনূস সরকারের সময় নানান জায়গা থেকে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার একের পর এক করা হচ্ছে, আক্রমণাত্মক বক্তব্য দেওয়া হচ্ছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধেও ভারত আনুষ্ঠানিকভাবে অভিযোগ করেছে, এবং যখন কিনা নতুন করে যখন কিনা নতুন করে সাবেক সেনা কর্মকর্তাদের কেউ কেউ এই যে গত বৃহস্পতিবারই এমন কথা বললেন যে ভারতের সেভেন সিস্টার্স স্বাধীন করতে হবে বা স্বাধীন করানোর জন্য বাংলাদেশ ভূমিকা রাখবে, এ ধরনের উস্কানিমূলক বক্তব্য যখন দেয়া হচ্ছে, ভারত আক্রমণের হুঁশিয়ারি দেয়া হচ্ছে, তখন এই উষ্ণতার সম্পর্ক ভারত এবং বাংলাদেশের মধ্যে কিভাবে গড়ে তোলা সম্ভব? মানে ডক্টর ইউনূস সরকার যতদিন আছে। এই বিষয়গুলো কেন্দ্র করে ভারতের গণমাধ্যমগুলো বলছে, বিগত পাঁচ দশকের মধ্যে বর্তমানে সেই দেশে ভারত বিরোধী মনোভাব হয়তো সবচেয়ে বেশি, ক্ষমতায় না থাকলেও বাংলাদেশের রিমোট কন্ট্রোল কার্যত জামাতের হাতে। এই জামাতই এককালে পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি। আর এই জটিল পরিস্থিতির মধ্যেই ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার যে বক্তব্য দিয়েছেন সেটি আলোচনার দাবি রাখে। আমরা আলোচনাটা কোন পর্যায়ে যেতে পারে? আমরা তো এও শুনছি যে ভারত হয়তো শেষমেশ চাইবে ডক্টর ইউনূস সরকারই রান করুক। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না, এটা আবার আমি পুনর্ব্যক্ত করছি। যাই হোক, তাহলে সেই সরকারের অধীনে নির্বাচনটি কেমন হবে? তারা চাইছে ইনক্লুসিভ নির্বাচন। ভারত সম্পর্ক হয়তো ঠিক করবে, উষ্ণতার দিকে নেবে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে, কিন্তু ভারত যে ডিজাইনে চাচ্ছে, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে হোক বা তাদের স্বার্থে হোক, যেভাবে হোক, একটা ইনক্লুসিভ নির্বাচন করতে আওয়ামী লীগকে রেখেই, যদি সেদিকে কখনো মোড় নেয় সম্পর্ক, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না। ভালো থাকুন সবাই।